আজকে এই দেওয়া শীর্ষের ময়দানে আমরা যেমন লক্ষ লক্ষ মানুষ এখানে জমাট হয়েছি গোটা বিশ্ব থেকে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমেও লক্ষ লক্ষ ভাইরা আমাদের সাথে যুক্ত রয়েছেন আজকের এই প্রোগ্রামের সৌন্দর্য রক্ষা করা এটা আপনার আমার সবার দায়িত্ব ডান পাশে যারা আছেন আমার সামনে যারা আছেন বিশেষ করে খোলা মাঠের মধ্যে যারা আছেন ছোট্ট একটা অনুরোধ করবো রক্ষা করবেন ছোট্ট একটা অনুরোধ করবো রক্ষা করবেন বসে পড়েন সবাই এই প্রোগ্রামের গৃহ সৌন্দর্যের জন্য এই প্রোগ্রামের সৌন্দর্য জন্য সবাই বসে পড়েন আমি কয়েকটা স্লোগান দিব এই স্লোগানের মধ্যে যেন আমরা সবাই বসে পড়ি যে ভাইরাকে দেখতে পাচ্ছি প্রায় সব পরিমাণ আমাদের এই স্টেজের পিছনে অবস্থান করছেন ইতিমধ্যে যারা স্টেজে এসেছেন এই মুহূর্তে আমরা তাদের থেকে যে সংবাদ পেয়েছি সহবাস্তত্তর থেকে শুরু করে মৎস্যভবন পেরিয়ে প্রেস ক্লাব পর্যন্ত আজকের এই সমাবেশের সীমানা সরিয়ে গেছে আজকের এই সমাবেশে বিভিন্ন সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশ ইনশাআল্লাহ আগামী সুন্দর বাংলাদেশ গড়ার এক উপযুক্ত মাধ্যম হিসেবে কাজ করবে সোনার বন্দোবন এখন আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন চব্বিশের গণ অভ্যুত্থানের সাহসী সন্তান জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক আমাদের প্রিয় ভাই সাবজিস আলম সাবজিস সালম এখন বক্তব্য রাখবেন 24 সালের ছাত্র জনতারmathbb{B}ভক্ষণের আমার সহযোগ ধারা আপনারা কেমন আছেন আল্লাহ আমার সামনে আজই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহা সমাবেশে যে লক্ষ ছাত্র জনতার উপস্থিতি তার ওই সুযোগ আমাদের জুলাই অধিদপ্তরের অন্যতম সহযোগ ধারা কে কি বললো সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না

আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোগিতা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোন কোন নামে কোন ব্যক্তিকে সামনে রেখে কোন কে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আজকে আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সরকার দ্বারা ট্রাফিকিং এর কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের চ্যালু সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করো মাঠের প্রত্যেকটি ময়লাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামী বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সামরিক যদি কোন সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ ভাবে সেই সমস্যা সমাধান করব একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পাইজাবার টুপু থেকে ধরা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট ফিলিংয়ের শিকার হয়েছে আগামী বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট ফিলিংয়ের শিকার না করতে পারে সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে সংস্কার আমরা সামনে আমাদের এই লড়াই আপনারা পিয়ারের কথা বলেছেন এই যে পিয়ার আগামী বাংলাদেশের সংসদে আমরা যদি এখন জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবার আগামী বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের ওই বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে যাব আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকবো ততদিন এই বাংলাদেশে আর কোন হাতি উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথের লড়াই অথবা বিজয় ততদিন পর্যন্ত সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন